অনেক মজা ভাই, আপনি খেয়ে দেখেন, অনেক টেস্টি।
इधर
আমি দোকানের কিছু খাই আর না খাই, এটা আমি খুব ফ্যান। একবার আপনি খান, একবার খেয়ে দেখেন।
एक कोकोनट फुल कोकोनट ब्रादा
এক্ষুনি বানায় নিয়ে আসছে নারকেল, টেস্ট না? আপনি পুরোটা খাইতে পারবেন, খান। ভাত দেখো, ভাত এই ঠিক করে রাখো,
ठीक है,
দেখছেন ভাত। দাঁড়াও, এখানে বসো, বসো নিচে একটু।
दाঁड़ाओ।
ওইটা সাউন্ড আসে না, এই যে এটা এইভাবে, এই দেখেন, ওয়াও। এদিকে আসো, মাথায় এই কেক লাগাইছো কেন? এই পাশে। ওই আমি তোমার কি বলি শোনো, তাহলে আমরা ওইদিকে যাই, কলমা চক্র ভালো গ্রাম ট্রাম আছে তোরা, थोड़ा दूर चले जाएंगे ना।
ओ नहर पर भी जाएंगे।
ये एक काम कर तो नहर पर चलते, उसके बाद जो होते ना, वो हमने एक बार गए ना अब्दुल के वहाँ का पानी में तुम नहाए उधर उस तरफ, हमने बेटा चले जाएंगे, पूरा फुल गाँव है उधर, वो गाँव के सनारे समुद्र में अच्छे লাঞ্চ রেডি করবো, আপনারা জানেন।
कोकोनट खाओ अभी बने हैं।
এটা অনেক মজা ভাই, আপনি খেয়ে দেখেন, অনেক টেস্টি।
इधर
আমি দোকানের কিছু খাই আর না খাই, এটা আমি খুব ফ্যান। একবার আপনি খান, একবার খেয়ে দেখেন।
एक कोकोनट फुल कोकोनट ब्रादा।
এক্ষুনি বানায় নিয়ে আসছে নারকেল, টেস্ট না? আপনি পুরোটা খাইতে পারবেন, খান, কাজ করেন আর খান। আমি হচ্ছে যে ফ্রেন্ড, তো হচ্ছে আমি রান্না করব, দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া বসে আছে, তো রান্নার জন্য যাব। তো আজকে দেখি কি কি বানানো যায় ভাইয়ার জন্য, ওয়েট করেন।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন ভাইয়ার জন্য রান্না করতে যাব। আজকে ভাইয়ার জন্য বাংলা ডিশ রান্না করবো। ভাইয়া যে কয়দিনই থাকবে সব কয়দিনই আমি ভাতের সঙ্গে যে কোনো আইটেম করব, কারণ বাংলাদেশি মানুষ আর ভাইয়া পাকিস্তানে এসেছে, এখানে আসলে বাংলা খাবার ওইভাবে সবসময় পাবে না বিভিন্ন হোটেলে। তো আমি ঠিক করেছি তাকে সবসময় বাংলা খাবারগুলোই দিব। তো ভাইয়া যখন থেকে আসছে তখন থেকে বাংলা খাবারগুলোই আমি ভাইয়ার জন্য মেক করার তো চেষ্টা করতেছি আর কন্টিনিউয়াসলি করে যাব, কারণ আমি জানি বাংলাদেশি মানুষের আসলে কী অসুবিধা হয়। আর যেহেতু বোনের বাসায় আসছে, অবশ্যই আমার উচিত যে নিজের ভাইয়ার মতো করে বাংলা খাবার ভাইয়াকে খাওয়ানো, কারণ বাংলা খাবার হচ্ছে এমন একটা জিনিস, আমরা বাঙালি মানুষ বাংলা খাবার ছাড়া আসলে আমাদের চলে না। আমি নিজে পাকিস্তানে থেকে কন্টিনিউয়াসলি তিন বেলাই হচ্ছে যে নিজের হাতে রান্না করে খাই, তাও বাংলা খাবার। তো ভাইয়াকে এখন আমি আজকে বাংলা খাবার খাওয়াবো, কী কী খাওয়াবো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে পারবেন। অলরেডি এত টাইম হয়ে গেছে, আমি এখন রান্না করতে যাইনি বন্ধুরা, দেখেন এত টাইম হয়ে গেছে। তো আমি গল্প করতে করতে একদম মানে সময় পার করে দিলাম। এবার আমার বর বলতেছে এখন রান্না করতে যাও, লাঞ্চ করতে হবে, তারপরে তো অনেক টাইম চলে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে, আর কথা না বাড়িয়ে এখন যাই লাঞ্চ করার জন্য, লাঞ্চটা বানানোর জন্য, কারণ লাঞ্চ না বানালে পরে সমস্যা হয়ে যাবে, খাবো কি আমরা, এটাও একটা প্যারা। তো যাচ্ছি এখন রান্না করতে, অনেক কথা হয়ে গেলো। এখানে আমার বর ঘুমিয়ে পড়তেছে, দেখছেন এর কাজ কি, ঘুমানো, মোবাইল দেখা, এটাই কাজ। তো ওই যে আমার গ্যাস চলতেছে, আমি এখন যাব রান্না করার জন্য। মোবাইলটা একটু চার্জে দিয়ে রাখলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রান্না বান্না খাওয়া দাওয়া আমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা কাজ। আর রান্না বান্না তো আমার প্রতিদিনই করতে হয়, এটা আসলে সত্যি কথা। তো আজকেও রান্না বান্না করবো, দেখা যাক আজকের আইটেমে কী কী করা যায় ভাবতেছি। আর এদিকে আমি আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে কি কি রান্না করে আজকে খাবো আমি, আর ভাইয়াকে কি কি বাংলা খাবার আজকে আমি দিব, দেখা যাক আজকে কি কি করা যায়। তো আমি আসলে এখানে আলু কেটে রেখেছি, আলু আর মাছ দিয়ে টমেটো দিয়ে আজকে ভুনা করব একদম। এখানে মশলাগুলো কেটে রেখেছি, পেঁয়াজ রসুন যা যা লাগে এগুলো নিয়েছি। আমি যেভাবে রান্না করি রেগুলার, আমি ঠিক সেভাবেই রান্না করব। আর আমি জানি না আমি কেমন রান্না করতে পারি, বাট ভাইয়া যখন থেকে এসছে আমার রান্না সবসময় ভালোই বলেছে। এখানে আমার চিকেন রান্না করা আছে, তো আর চিকেনটা রান্না করতে হচ্ছে না, চিকেনটা অলরেডি রান্না করা আছে, বাকিগুলো আসলে এখন রান্না করতে হবে। বাকি দেখার বিষয় যে কি কি করা যায় আজকে ভাবতেছি। আসলে রান্না বান্না করার আগে কোনো কিছু ভেবে নেইনি যে হুট করে কি করব। এখন সকালবেলা উঠে আসলে ভেবে চিন্তে রান্না করাটা একটু কষ্টের ব্যাপার। যাই হোক, কোনো ব্যাপার না, আমি আসলে চেষ্টা করব যে কোনো ধরনের বাংলা খাবার রান্না করার জন্য। আমি ফার্স্ট হচ্ছে এটাতে মাছ ভাজি করব, তাওয়াটা নিয়ে নিলাম, কারণ মাছের আইটেম তো মাস্ট বি দিব, আর মাছ তো আমি অলওয়েজ খাই। দেখতে থাকুন কি কি রান্না চলছে আজ।
আপনাদেরকে বলেছিলাম না যে আমি একটু বাংলা রেসিপি করব, তো সেখানে দেখেন এখানে হচ্ছে যে আমি মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি ফ্রাই করার জন্য। এখানে ফ্রাই করব। হ্যাঁ, ওদিকে আমার বর ওই যে বাইরে ছিল, সামনে দাঁড়াও, ইধার রাখো
ये लो। किधर?
রাখো।
मेरे हाथ से कलर उतर रहा है। केक भी आज बना के आया था, मुसीबत है, कलर ही बड़ा गंदा सी नील कलर से।
দেখেন এই যে মাছগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নেওয়ার জন্য ইয়া করতেছি, ঠিক আছে। মাছ রান্না করবো আজকে। মাছ, এখানে আলু, টমেটো।
দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। বাবা, এই যে এগুলো দিয়ে টমেটো দিয়ে আমি আলু দিয়ে রান্না করব বন্ধুরা। কত সুন্দর দেখেন মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এই দেখেন বাবা মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। মাছ ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি মশলা কষিয়ে নিব। যেহেতু আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, তো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে যেভাবে রান্না করে আর কি, ঠিক সেইভাবে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি আছি এখানে, ভাইয়া বসে আছে পিছনে, আর আমার রান্নার কাজ তো চলতেছে, কারণ আমার তো রান্না করতে হবে। তো রান্না করতেছি আর ভাইয়াকে দেখতেছি পেছন দিক দিয়ে ভাইয়া কী করতেছে। ভাইয়া তো মোবাইল দেখতেছে, মনে হচ্ছে কাজ করতেছে। যাই হোক, আমিও আমার কাজটা করে নিচ্ছি এখানে মোবাইলে দেখতে পাচ্ছেন।
তো বেশ ভালো সময় কাটাচ্ছে কিন্তু এখানে সবাই মিলে, দেখতে পাচ্ছেন ভাইয়া আমি সবাই। আর আমার বর দোকানে যেহেতু যাচ্ছে আসতেছে, বারবার ঘুরে ফেরা করতেছে, ও যাওয়া আসার মধ্যে আছে। আর আমি তো রুমেই আছি, তো আমি রান্না বান্নার কাজটা সেরে নিচ্ছি। এরপর তো আমরা আবার ঘুরতে যাব, আরও খাওয়া দাওয়া করবো, তো অনেক টাইম আছে, আমরা একসঙ্গে থাকবো। তো আপনাদের সামনেও সব কিছু আস্তে আস্তে করে আমি শেয়ার করার চেষ্টা করব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রান্নাটা মোটামুটি বসিয়ে দিয়েছি সব মিলিয়ে। বসার পরে আমি এই যে আর এখন একটু আমি রেস্ট নিবো, যেহেতু রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা ওখানে হচ্ছে, রান্না হতে কিছুক্ষণ টাইম লাগবে। তার মধ্যে আমি এখানে বসে পড়লাম, যেহেতু পাকিস্তানে এখনও কিন্তু মোটামুটি একটু ঠান্ডা আছে, তো হালকা হালকা ঠান্ডা থাকার কারণে আমি আসলে কম্বলের মধ্যেই ছিলাম। আর ওইখানে ভাইয়া বসে আছে, ভাইয়া কাজ করতেছে, আমি এখানে বসে বসে টাইম পার করতেছিলাম, মোবাইল কাউন্ট ডাউন করতেছিলাম। তারপর ভাবলাম যে আপনাদের একটু দেখিয়ে দিই কী কী করছি না করছি। রান্না তো চুলাই হচ্ছে, রান্না হতে এখনও অলমোস্ট বেশ কয়েকক্ষণ টাইম লাগবে। তো রান্না হতে হতে কেন নয় আমি আপনাদের সাথে একটু গল্প করে নিই, কী বলেন। আর এখানে দেখেন চার্জার কতগুলো লাগিয়ে দিয়েছি, আমার সবগুলো মোবাইলের চার্জ একেবারে ফুরিয়ে গেছে, তো যার কারণে আমার চার্জ দিতে হয়েছে। আমি আসলে কি জানেন, আমি প্রায় সময় একটু আলসামি করে মোবাইলে চার্জ দিতে মন চায় না আমার। তো আজকে দিতে আসলাম। আর এখানে কী কী যেন রেখেছে আমার বর জানি না। আর কম্বলগুলো মেলানোই আছে, কম্বলগুলো আমি গুছিয়ে রাখিনি, কারণ হচ্ছে যে ঠান্ডা যেহেতু আমার কম্বল বারবার লাগতেছে এই জন্য। অনেকে আবার মনে করতে পারেন বিছনা কাঁথা আসলে অগোছালো, অগোছালো অ্যাকচুয়ালি না, ঠান্ডা লাগে বলেই কম্বলটা আসলে এরকমভাবে রাখা। রান্না করতে করতে আমার আসলে খুবই ভালো লাগে রান্না করতে, তো রান্না করতে করতে টাইম কাটতেছে না, এই জন্য বসেছিলাম। আর এদিকে বাসায় আমার বর নেই, আমার বর চলে গেছে দোকানে, তো ভাইয়া আর আমি বাসায় বসেছিলাম, ভাইয়া নিজের কাজ করতেছে। আর এদিকে আমার বর মাঝে মধ্যে ওখানে দোকান থেকে আসে আবার চলে যায়, বিভিন্ন কাজ করে করে, যেহেতু বাসার নিচেই দোকান সমস্যা হয় না, আসা যাওয়া করতে থাকে। আর এই হচ্ছে আমি দেখতে পাচ্ছ বন্ধুরা জানালার পাশেই দাঁড়িয়েছিলাম, বসেছিলাম সরি। আর এই হচ্ছে আমার চুলের অবস্থা, চুলগুলো মনে হচ্ছে এত বেশি এলোমেলো আমার।
তো বসো, তোকে বসো, খাও।
এরপরে খাবারের টর্চার চলতেছে।
না না টর্চার আপনি এটা কিন্তু খাননি কখন আর ভাইয়া। ওখানে বসো তুমি, ঘরে দাও খাবার দাও, খাচ্ছেন না কেন?
ঘুম থেকে ওঠার পরে তো একটা না একটা রানিং আছে। ਨਹੀਂ, ਗੱਲਾਂ ਕੱਲੇ ਬੈਠੇ ਖਾਈ ਆ ਉਹਨਾਂ ਨਾਲ ਦੀ ਨਾਲ।
একটা না একটা কই কিছুই তো দেয়নি। এটা
এখনো আরো
তুমি কি খাচ্ছ? কি খাও?
কিছু নেই, কিছু নেই।
কিছু খাও না? পায়রাম পা সোজা করে রাখো, পায়রাম করে দাও, নিচে সোজা করে দাও। মিঠা আঙ্কেল আইছে?
हाँ ऐसे ऐसे।
আইছে মিঠা আঙ্কেল আইছে? তুমি কি কি খাইছো? দেখি এদিকে আসো, মাথায় এই কেক লাগাইছো কেন? এই পাশে। ওই আমি তোমার কি বলি শোনো, তাহলে আমরা ওইদিকে যাই, কলমা চক্র ভালো গ্রাম ট্রাম আছে তোরা, थोड़ा दूर चले जाएंगे ना।
ओ नहर पर भी जाएंगे।
ये एक काम कर तो यहाँ पर चलते, उसके बाद जो होते ना वो हमने एक बार गए ना अब्दुल्ला के वहाँ का पानी में तुम नहाए उधर उस तरफ, हमने पता चले जाएंगे पूरा फुल गाँव है उधर, वो गाँव के सनाड़े समुद्र में क्या उधर एक दिन टाइम भी खत्म हो जाएगा, बेहतर है कि हम उधर चले जाते है ना। আমরা ঘোরাফেরার প্ল্যান করতেছি যে আমরা কোথায় যাবো লাঞ্চ টাইমে, লাঞ্চের পরে ভাইয়াকে নিয়ে সেটাই প্ল্যান করতেছিলাম। তো দেখো তো ঠিক আছে কিনা,
ঠিক আছে।
ধরো তুমি আমার ধরো, হ্যাঁ।
তো আমরা এখন
তারপর হচ্ছে আমার বরকে বললাম তুমি একটু ক্যামেরা ধরো, মানুষ একটু আমাকেও দেখুক, কারণ আমাকে না দেখতে পারলে কী করে হবে বলেন। এতক্ষণ ধরে রান্না কাজ কাম করতেছি, আপনারা যদি আমাকে না দেখতে পারেন বলবেন কি আপু আপনাকে দেখতে পাইনি। তো আমি আমার বরের সাথে গল্পে লেগে গেলাম যে কী করব, কোথায় যাব। আর আমি ওকে বলতেছিলাম যে তুমি কখনই আমাকে এটা করে দাও না, ওটা করে দাও না। তার মধ্যে ভাইয়া আবার হাসতেছিল আমাদের মিষ্টি মিষ্টি ঝগড়া শুনে। আর ভাইয়া বলতেছিল আপনারা এরকমভাবেই মিলেমিশে থাকবেন। আর এদিকে ভাইয়া নিজেও কাজ করতেছে আর ফাঁকে ফাঁকে আমাদের সাথে একটু কথা বলতেছিল, কারণ ভাইয়ারও তো অনেক কাজ আছে, সেগুলো করতেছিল। খুব ভালো লাগতেছে ভাইয়ার সাথে টাইম কাটাতে, হালকা হালকা আড্ডা, হালকা হালকা কথাবার্তা বলা। একটা মানুষ বাসায় থাকা মানে অনেক অনেক জোর পাই মনের মধ্যে, মনে হয় কি না যেন আমার কাছে অনেক শক্তি আছে, অনেকেই আছে বাসায়। আসলে একটা বাসায় দুজন থাকি তো মানুষজন আসলে আসার মজাই আসলে অন্যরকম, যেটা আমার কাছে আসলে মনে হয়।
इनके चेहरा देखिए थोड़ा सा ये है। अच्छा, मैं जो होते हैं ना, मैं उधर खाना बना रहा था आप लोगों को। ओ my goodness, तुमने ये मिलकर कितना खुश है बताओ।
की बना रहे हो?
আসলে ভাই একটু কাজ করতেছে মোবাইলে, আর আমরা এখানে দেখতে পারবেন কি কি রান্না করতেছি সেগুলো দেখাবো, সমস্যা নেই। খাওয়া দাওয়া করবো একসাথেই। আমি কালকে থেকে খুব কম খাবার খাইছি, আজকে খাইতে হবে আমার খাবার। এ দেখেন আমার রান্না চলতেছে এখন, অলরেডি একটা আজান দিয়ে দিছে, হ্যাঁ দুপুরের টাইমে। জানি না এই ভিডিওটা কখন আপলোড হবে।
ਉਹ ਨਹੀਂ, ਉਹ ਅਲੀ ਦਾ ਇੱਕ ਦੋਵਾਂ ਕੈਮਰੇ ਵਾਲਾ ਆਈਫੋਨ ਆ ਭਈਆ ਦਾ ਤਿੰਨ ਵਾਲਾ क्लियर है, लेकिन दो कैमरे आ।
তো ক্যামেরা ক্লিয়ার? আচ্ছা,
आईफोन के जिसके दो कैमरे वो कौन सा, दो कैमरे आईफोन के वो कौन सा मॉडल है?
এরপর রান্নার মধ্যে আমি যে মাছগুলো ছিল মাছগুলো ঢেলে দিলাম, কারণ আমি মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম আগেই। তো রান্না মোটামুটি কমপ্লিট হওয়ার আগে আগে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি, যেভাবে আসলে রান্না করে মানুষ। আলু দিয়ে টমেটো দিয়ে মাছের একটা ঝোল না, এটা আসলে ভুনার মতো টাইপের, এটা ঝোল থাকবে না, শুকনো থাকবে। রান্না করতেছি মাছের একটা রেসিপি, চিকেন আছে, আপনারা দেখতে পারবেন কী কী করতেছি। আমি একটু একটু করে দেখাচ্ছি, কারণ আমি ছোটো মানুষ ভাই, আমি এত কিছু পারি না, যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি। আর রান্না বান্নার হাত আমার কোনোদিনই ভালো না, আমার শাশুড়ি মার থেকে আমি রান্না শিখেছি। আর বাংলাদেশের রান্না আমিও ওরকম ভয় পারি না, পাকিস্তানের রান্নাও ভয় পারি না, হালকা হালকা পারি, যেগুলো আসলে চলার মতো এরকম। আমি খুব বেশি হাই রান্না পারি না, আসলে আমার রান্না শিখতে হবে। তবে হ্যাঁ, এখন সমস্যা নেই, আস্তে আস্তে শিখে যাবো। আমার বড় বলে, আমার শাশুড়ি মা বলে যে এখন সমস্যা নেই, দিন দিন যাবে তখন তুমি শিখে যাবে। আচ্ছা ভাইয়ারা আপুরা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে আশা করি, কারণ বাংলাদেশি মানুষ কিন্তু আমার বাসায় আছে। এটা কিন্তু অনেক মজার একটা ব্যাপার যে বাংলাদেশি মানুষ আমার বাসায় আছে, মানে অনেক কিছু। তো ভাবতেছি এখন কি করব, কি কি করা যায়, সব মিলিয়ে ভাবতেছিলাম রান্না বান্নার ব্যাপারটা। আমার এই চিকেনটা এখন গরম দিচ্ছি, চিকেনটা হয়ে গিয়েছে অলরেডি। তো মোটামুটি সব রান্না আমার আস্তে আস্তে করে কমপ্লিট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে করে আমি রান্না করে নিয়েছি নিজের হাতে, ছোটো ছোটো করে করে একটু একটু রান্না করতেছি, একটু একটু আপনাদেরকে দেখাচ্ছি, আবার ওদের সাথে গল্প করছি, মানে বেশ মজার একটা ব্যাপার।
এরপর আমি মনে মনে ভাবতেছিলাম যে আজকে রান্না যে কেমন হবে, আজকে মানুষ খেতে পারবে কিনা। তবে হ্যাঁ, ভাইয়া অলওয়েজ কিন্তু প্রশংসা করে, আমার এটা মানতেই হবে। যাই হোক, বাকি যে রান্নাগুলো ছিল সেগুলো আমি একটু গরম টরম করে নিচ্ছি, কারণ রান্নাবান্না গরম করে খাওয়ার প্রস্তুতি নিতে হবে, কারণ বেশ টাইম হয়ে গিয়েছে এখন। আর আজকে আমি এমনিতে একটু লেটে রান্না করতে আসছি, বাট অতটাও লেট হয়নি, টাইমলি ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে একটু লেট হয়ে গেছে। এদিকে ভাইয়াও হাসির হাসির কথা বলতেছিল, বেশ হাসি পাচ্ছিল ভাইয়ার কথাগুলো শুনে, অনেক মজার মানুষ ভাইয়া। আর আমি রুমের মধ্যেই রান্না করতেছি, কারণ এখন বেশ ঠান্ডা, আপনারা জানেন, অত বেশি গরম এখনও পড়েনি, তো ওই জন্য আমি রুমের মধ্যে রাখছি যে চুলা টুলা সব কিছু। যখন গরমকাল হয় তখন আমি আসলে বাহিরে বা কিচেনে রান্না করি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা নিয়ে আবার কেউ কোনো কিছু মাইন্ড করবেন না, আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম আমি।
এখানে আমি ইয়া করছি চিকেন, মুরগির মাংস যেটা, ওটা গরম দিচ্ছি। দেখো আজকের কি হয়েছে, जब उसकी कोई प्रॉब्लम होती है ना ऐसे बुलाता है, उसके जब हमें बुलाने का मौका आता है ऐसे करते हैं।
ये छोटा शुरू हो गया है।
क्या हो गया अभी तुम्हें?
हवा
আচ্ছা, আমার বর তো বাইরে গেল। আচ্ছা, আমরা রান্না তো চলছে, রান্নার পাশাপাশি একটু ভাবলাম যে ব্যাগ দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন ঘর আমার এলোমেলো আছে ভাই, এলোমেলো গুছাই নাই। আপনারা জানেন আমার 12 মাস হচ্ছে কম্বল লাগে, হ্যাঁ কম্বল ছাড়া আমি একদম চলতে পারি না। তো 12 মাস কম্বল নেওয়ার পাশাপাশি, 12 মাস কম্বল নেওয়ার পাশাপাশি এই অবস্থা। একটু বাইরে ওই যে ওরে বাবা আঙ্কেল তাকায় আছে।
এরপর হচ্ছে ভাইয়ার এই যে আসা যাওয়া নিয়ে এগুলো নিয়ে কথা হচ্ছিলো, ভাইয়া কীভাবে এলো, কোন রুট দিয়ে এলো আর কোন রুট দিয়ে এলে বেশি ভালো হতো, এগুলোই আমার বর বারবার ভাইয়াকে বোঝাচ্ছিল যে ওই রুটটা আপনার জন্য বেশি লং হয়ে গেছে, এই পাশের রুট দিয়ে আসলে ভালো হতো। তো ভাইয়া আসলে ব্লক করে আসতেছিল, যার কারণে ভাইয়ার এই রুটটা বেছে নিতে হয়েছে। এটাই আর কি আমার বর বলতেছিল যে ব্লগের প্রবলেম না হলে অন্য রুট থেকে আপনি ঠিকই আসতে পারতেন, বাট এই রুটে একটু লেট হয়ে গেল আসতে। ভাইয়া বলতেছিল যে আমি এত বেশি ভ্রমণ করছি, এত বেশি ভ্রমণ করছি, সব জায়গার নামও আসলে মনে রাখা মুশকিল, এত এত ঘুরেছে পাকিস্তানে, আরও থাকবে অনেক দিন। তো তারপরে ভাইয়ার পছন্দ অপছন্দ সব কিছু মিলিয়ে আমাদের অনেক কথাবার্তা হচ্ছিল।
कोई गाड़ी नहीं बदलनी, सीधा स्टॉप। इधर से सबसे ज्यादा मुल्तान, इस्लामाबाद और लाहौर में गाड़ी सबसे ज्यादा इधर से गाड़ी जाती है, क्योंकि मोटरवे लगती है ना।
এরপর হচ্ছে অনেক আড্ডা দিচ্ছিলাম, ভাইয়ার গ্রাম নিয়ে কথা হচ্ছিলো, এর ভিতরে ভাইয়ার গ্রাম নিয়ে কথা হচ্ছিল, বেশ কিছু পলিটিক্যাল ইস্যুও আমাদের মধ্যে চলে আসে, কিছু পার্সোনাল কথাও চলে আসে, যেগুলো আসলে অনলাইনে আসলে ইয়া করা, বাস্ট করা সম্ভব না, তাই কিছু কিছু কথাগুলো আমাকে স্টপ করতে হচ্ছে, যেহেতু পার্সোনালি কথা বলতে হচ্ছে। যদি আপনারা আমার সাথে পার্সোনালি হতেন তাহলে অবশ্যই আপনাদের সাথে কথা বলতাম।
আপনাদের সাথে শেয়ার করতাম। যারা যারা আমার বাসায় আসবেন সবার সাথেই কথা বলবো, কোনো সমস্যা নেই। আর আমি চাই যে আপনারা আসেন পাকিস্তানে, ঘুরে যান, দেখে যান। আর পাকিস্তানে যেহেতু আমি থাকি, আমার সাথে কথা বলতে পারবেন, আমারও ভালো লাগবে পার্সোনালি। আর ভাইয়া যে এত হাসির মানুষ, দেখেন ভাইয়া প্রতিটা কথায় মানে খুব হাসি খুশিভাবে থাকে সবসময়। এটা আমার কাছে খুব বেশি মুগ্ধ করেছে যে একটা মানুষ কতটা হাসি খুশি, কতটা ফ্রিলি থাকে। এটা আসলে ভাইয়ার একটা ভালো গুণ বলতে পারি। ভাইয়ার এই গুণটা আসলে আমাদের সবাইকে মুগ্ধ করছে। ইনফ্যাক্ট ভাইয়া সবসময় যে কোনো জিনিস খুব মজা করে বলে, মানে ভালো জিনিসও মজা করে বলে, আবার যদি ভাইয়ার সঙ্গে কোনো কিছু ঘটে যায় খারাপ, সেটাও ভাইয়া অনেক মজা করে আমাদের সাথে শেয়ার করে। তো এই ভালো লাগে ভাইয়া যে এত হাসি মজা ঠাট্টার একটা মানুষ, মানুষের এই যে এই গুণটা, ভাইয়ের এই গুণটা কিন্তু আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে যে একটা মানুষের মধ্যে কত সুন্দর সুন্দর গুণ রয়েছে। আপনারা দেখেন মানুষটা কত ভালো, কত ভালো মন মানসিকতা। আসলে একটা মানুষের মন মানসিকতা সব থেকে বেশি জরুরি। তো যাই হোক, আমার তো অবস্থা খারাপ, কারণ আমি তো মানে কি বলবো আজকে লেট করে রান্না করতেছি, তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্না করতে আসা উচিত ছিল। তবে চেষ্টা করব কালকে থেকে একটু আর্লি রান্না করতে আসার, বাট কোনো প্রবলেম নাই। আমাদের এদিকে বাইরেও বেরোতে হবে ভাইয়ার সাথে, আমাদের বাইরেও কিছু প্ল্যান আছে। আপনারা দেখতেই পারতেছেন যে ভাইয়ার সাথে আমার অনেক অনেক ব্লগ আপনারা ভিডিও আপনারা পাবেন। আর এই যে ভাইয়ার সাথে আজকে ট্রাভেল নিয়ে কথা হচ্ছিলো, আজকে কোন দিকে গেলে ভালো হয় সেটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম আজকে।
ওই দেখেন বাইরে কত সুন্দর বাজার, তাই না? কারো চোখে পড়ে গেলে আমি শেষ। তো বাইরে আসলে মানুষজন কি করতেছে জানেন? বাইরে মানুষজন বসে বসে বাজার করতেছে। হ্যাঁ, আর আমার কোনো কাজ নেই, আমি বসে বসে রান্না বান্না করি, কখনো বাইরে যাই। বাইরে অবশ্য আমি খুব কমই যাই, কারণ আমার কেন জানি না রাস্তায় বেরোতে ভালো লাগে না। যাই হোক, এনিওয়েজ অনেক কথা আপনাদের সামনে বলি আমি প্রায় সময়। আমার রান্না হতে এখন অনেকক্ষণ লাগবে, রান্নাগুলো আসলে গরম দিচ্ছি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আবার রাতের রান্না আছে। তো এখন হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার অবস্থা, এই আমি, এই আমার রুম। আমার মোবাইল চার্জিংয়ে আছে অলরেডি। তো দেখি আমার মাংসের কি অবস্থা, আমার মাংস হয়ে গেল কিনা আমি বুঝতে পারতেছি না। দেখি আমার যে পরিমাণে হেয়ার ফল হয় ভাই কি বলবো, প্রচুর হেয়ার ফল আমার। হ্যাঁ, মাংস মোটামুটি হয়ে আসছে, বাবা বেশ সুন্দর না, মোটামুটি হয়ে আসছে। আচ্ছা, তো এখন হচ্ছে ভাতটাকে ইয়া করব, ভাতটাকে কমপ্লিট করব। এই যে বাংলা খাবার বললাম না, ভাত, এই দেখেন। তুমি কি করো?
बात पर मैंने कुछ नहीं करना, मैंने कुछ नहीं करना, आपको
এই দেখো তো এটা আসতেছে কিনা, আসে হচ্ছে ভাত। এই দেখো ভাত,
ভাতটা দেখতে পাচ্ছেন অলরেডি খুবই সুন্দর, একদম সাদা ভাত।
এই কি করে রাখো,
মাই গড, এটাই কিন্তু খাবারের জিনিস বাংলাদেশিদের।
দেখো ভাত। দাঁড়াও, এখানে বসো, বসো নিচে একটু।
দাঁড়াও।
আমার হাত থেকে দেখাও না, এই যে এটা এইভাবে, এই দেখেন, ওয়াও, ঠিক আছে। এটা গরম হয়ে গেছে, ভাত গরম দিব, এটা লাঞ্চ করবো। সরে যাও, সামনে থেকে সরে যাও, ফুটেজ চালু রাখো। তারপরে আবার আমার ফ্রেন্ডরা বলবে যে আপনি স্কিপ করে দিয়েছেন সব ভিডিও, দেখবো না। আমি স্কিপ করতেছি না, স্কিপ তারপরে করা যায়, কারণ মেমোরি ফুল হয়ে গেলে তো আরেক সমস্যা। আমার যে মোবাইল ভাই বলেন না। তো ভাত গরম দিব এখন, লাস্ট স্টেপে আসি, ভাত গরম দিব। ভাত গরম দেওয়ার পর ভাতটা রান্না করে রাখছিলাম তো, ওই দেখো গ্যাস চলে গেছে, করতে রাখো, দেখেন কাটে দিল তো, গ্যাস জ্বালাই দিলাম। আমি ডক্টরের কাছে যাইতে হবে, আমার হচ্ছে চুল পড়তেছে, ডক্টরের কাছে যাওয়া লাগবে। তারপর হচ্ছে আমি পাতলা হয়ে যাচ্ছি, আমার ঘুম হচ্ছে না, তো সব নিয়ে আমার বর বলতেছে ডক্টরের কাছে নিয়ে যাবে, এই তো আর কয়দিন পরেই যাবো, মানে এই সপ্তাহের পরেই আমি ডক্টরের কাছে যাবো, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, নিয়ে তারপরে যাবো ডক্টরের কাছে। যাওয়ার পরে আমার সমস্যাগুলো খুলে বলতে হবে, কারণ হচ্ছে এটা একটা বিগেস্ট প্রবলেম। যদি একটা মানুষের ঘুম না হয় সেটা অনেক লার্জ প্রবলেম, ঠিক আছে। তারপর হচ্ছে যে মানে চুল পড়তেছে পুরো ঘরে, দেখা হচ্ছে চুল কি পরিমাণে, পুরো ঘরে আমার চুল, মানে আমি রান্না করার সময় চুলটা বেঁধে নেই, কারণ রান্নার মধ্যে গেলে তো আর এক সমস্যা। আমার প্রচুর হেয়ার ফল। এটা ভাজি হয়ে গেল আমার, ভাজির কড়াইটা আমি কোথায় রাখবো বলো তো? নিচে রাখি, দেখি তুমি করো, এইখানে রাখি না, এখন এটা ধুয়ে রাখছি আমি, আর ধুইতে হবে না এখন।
जिधर रखी थी उधर ही रखो।
এই যে আচ্ছা, তারপরে হচ্ছে যে বারবার হেলাও না মোবাইল, এগুলো তো খাবে না, এগুলো আমি একটু কোকোনাটগুলো খাবে না না। আমার পরে দেখেন শখ করে নিয়ে আসছিল এই যে কোকোনাট, দেখেন। তো এটা আসলে খায় না কেউ, আর আমি তো আসলে মিষ্টির আইটেম অ্যাভয়েড করি মোটামুটি, আমি আসলে ভালো লাগে না, ঠিক আছে, আমি খাই না ওই টাইপের জিনিসপত্র।
সো বন্ধুরা, আমার রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাংলা খাবার রান্না করেছি সব, ভাতের সঙ্গে যা যা আইটেম করার, মাছের মাংসের সব করে ফেলছি। আর এরপর হচ্ছে আমরা খাবো একসাথে, ভাইয়া আমি আমার বর সবাই মিলে। তো রান্নাবান্না মোটামুটি আজকের মতো কমপ্লিট হয়ে গেল, ভালোই হলো। রান্নাবান্না কমপ্লিট না হলে আরেকটা বিপদে পড়ে যেতাম। যাই হোক, আনফর্চুনেটলি রান্না শেষ। বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, রান্নাগুলো দেখিয়ে দিলাম। লাঞ্চের টাইমে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Thank you.